আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আমরা আজকে আপনাদের সামনে পঞ্চাশ ampere three point two volt battery এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই ব্যাটারি আট পিস অর্ডার করেছে আমাদের লাকসাম কুমিল্লা থেকে এক ভাই অর্ডার করেছে। তো আমরা তার জন্য এই আট পিস ব্যাটারি সিলেক্ট করেছি এবং এই ব্যাটারিগুলো আমরা মেপে চেক করে এরপরে কার্টন করব। তো উনি শুধু আট পিস ব্যাটারি চেয়েছে আমাদের কাছে, তো আমরা আট পিস ব্যাটারি চেক করতেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট টু ভোল্ট এবং nine six, three point two nine six volt. তো আমরা প্রত্যেকটা ব্যাটারি আস্তে আস্তে চেক করে আপনাদেরকে দেখাবো। এটাও কিন্তু দেখাচ্ছে three point two nine three বা নাইন ফোর ভোল্ট। তো আর একটা ধরো, তো আমরা যেহেতু আট পিস ব্যাটারি প্রত্যেকটা চেক করে এখানে দেব। তো মিটার আমাদের সামনে দেখতে পাচ্ছেন এবং মিটারটা ধরা হয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন three point two nine two বা নাইন থ্রি ভোল্ট। এরপরে আর একটা ধরা হয়েছে, তো এটাতে আমরা দেখতে পাচ্ছি, ধরো ভালো করে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন three point two nine four volt. তো আমরা চারটা চেক করা হয়ে গেল, আর চারটা এদিকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্রত্যেকটা চেক করব। তো এটাতে দেখাচ্ছে three point two nine three volt. তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটার ব্যাটারি কিন্তু ভোল্টেজ সেম সেম দেখাচ্ছে আমাদের এখানে। এটাও দেখাচ্ছে three point two nine four volt. এরপরে এটা আপনারা দেখতে পাচ্ছেন three point two nine five volt. এরপরে আর একটা, তো এটাতেও দেখতে পাচ্ছেন three point two nine five volt. তো যাই হোক, এটা আমাদের এক লাকসাম কুমিল্লার এক ভাই অর্ডার করেছে, আমরা ওনার জন্য প্যাকিং করবো এই আট পিস ব্যাটারি। আর আমাদের আরো কিছু অর্ডার আছে। আর এবং এক ভাই আমাদেরকে অর্ডার করেছেন, তো আরো কিছু অর্ডার করেছে। এখানে দুইটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, আমাদের ভোল্টেজ মিটারের যে ডিসপ্লে, এবং এখানে বিশ এম্পিয়ার একটা বিএমএস এবং একশো এম্পিয়ার বারো ভোল্টের একটা বিএমএস, এগুলো অর্ডার করেছে উনি। তো আমরা এগুলো তাকে প্যাক করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটি সবার সাথে শেয়ার করার জন্য নিয়ে আসলাম। তো ভিডিওগুলো আমার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ করবো, শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে যাচ্ছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।